আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে ভীষণ ভালো আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম রুট ট্রিটমেন্টের কথা, নতুন গাছ প্রতিস্থাপন করার পর রুট ট্রিটমেন্ট করার জন্য, তাহলে গাছের বাড়বৃদ্ধি ভীষণ ভালো হয়। আজকের ভিডিওতে বলবো রুট ট্রিটমেন্ট করার ফলে কি ধরনের গ্রোথ হতে পারে। এটি দেখুন, আমার একটি অরেঞ্জ কালারের ভ্যারাইটি, এটা রুট ট্রিটমেন্ট করেছি, করার পর দেখেছেন গাছটার ফলিয়েজ কত সুন্দর, কুড়ি দেখা যাচ্ছে এবং লাল লাল পাতা নিয়ে এইভাবে গ্রোথ নিয়েছে। চলুন আরও কিছু ভ্যারাইটি নতুন গাছ সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। রুট ট্রিটমেন্ট করলে কি ধরনের কাজ হয় তার প্রমাণ যদি হাতে নাতে না দিই তাহলে আর আমার কথার দাম কি রইল বলুন। এটি আমার নারাঙ্গা ভ্যারাইটি। নারাঙ্গার গ্রোথ একটু স্লো, কারণ গাছগুলি ভীষণই একদমই ছোট। এর আগেও দু চারটে ডালপালা বেরিয়েছে, তাতে কুড়ি এসছে, কুড়িগুলো কেটে দিয়েছি। এই দেখুন নারাঙ্গার একদম ছোট্ট গ্রোথ, এগুলো নিচ্ছে, এগুলো রুট ট্রিটমেন্টের ফল। আর যেটা করতে হবে সেটা কুড়িটা কেটে দিতে হবে। এই দেখুন রুট ট্রিটমেন্টের পরে এরকম লাল লাল কচি পাতা নিয়ে এগুলি ভীষণ ভালোভাবে গ্রোথ করছে, কুড়ি আসছে। এটিও একটি ভ্যারাইটি, এরও কুড়ি এসছে। এই যে রুট ট্রিটমেন্টের পর এদের গ্রোথের জন্য কী ধরনের ফিডিং আমি দিচ্ছি গাছেদের, সেটাই আজকে আলোচনা করব। গাছগুলি তো খুব ভালোভাবে রিকভারি করা আরম্ভ করে দিয়েছে, আস্তে আস্তে চোখগুলি অ্যাক্টিভ হচ্ছে, লাল পাতা বেরোচ্ছে এবং তাতে কুড়িও আসছে। তো এরকম দেখুন ব্যাসালও আসছে, কিছু কিছু গাছে এরকম ব্যাসাল আসছে। এই ব্যাসালগুলোকে কিন্তু ভীষণ সাবধানে রক্ষা করতে হবে। এই ধরনের ব্যাসালে যেন কোনো রকমভাবেই থিপসের অ্যাটাক না হয়, তাহলে কিন্তু ব্যাসালগুলো কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে অবশ্যই কনফিডর 4-5 দিন 6 দিন অন্তর স্প্রে করতে হবে। তো কনফিডারের কথা যখন উঠলো তখন বলি তাহলে আজকে ইনসেকটিসাইড নিয়ে আজকে প্রথম আলোচনা করি। এখন ফাল্গুন মাস পড়ে গেছে, অটোমেটিক গরম হাওয়া বইছে, তো সেই কারণে গাছে কিন্তু একটু বরফ জল স্প্রে করাটা ভীষণ দরকার। বরফ জল স্প্রে করলে তাহলে মাইটসের যে প্রবণতা, তাতে গাছ ভালো থাকে। মাইটস না লাগলে গাছেদের স্বাভাবিক বৃদ্ধি হতে আরও বেশি সুবিধা হয়। মাইটস লাগলে কিন্তু গাছের বৃদ্ধিতে বাধা আসে। সেই কারণে কনফিডারের সাথে সাথে আমরা সপ্তাহে অথবা 10 দিনে একবার ওবেরন ইউজ করব। আমি ওবেরনটা ইউজ করি, আমি একটু দেখাই আপনাদের। এই হচ্ছে ওবেরন। এটা ভীষণ কম লাগে, 0.5 ml per litre জলে গুলে এটা স্প্রে করি। আমি তো স্টিকারের সাথে স্প্রে করি। আর এটা হচ্ছে প্রফেক্স সুপার, এটা ওই লেদা পোকার জন্য ইউজ করি। ভীষণ ভালো প্রোডাক্টটা, খুব ভালো। একদিন ইউজ করলে আমি মানে প্রত্যেক মাসেও আমার ইউজ করতে লাগে না, আমি বোধহয় 1-2 মাস অন্তর অন্তর এক আধবার ইউজ করি। ভীষণ ভালো। যখন দেখি এক আধটা লেদা পোকা বা ওই ধরনের কিছু একটা পোকা, মানে শুয়ো পোকা এই ধরনের কিছু থাকলে এই প্রফেক্সটা দিই। প্রফেক্স সুপার খুব ভালো কাজ দেয়। এই প্রফেক্স সুপার ইউজ করলে কি হয়, গাছের ওপর স্প্রে করলে যখন সেই পোকাটি ওই পাতাটা খেতে আসে তখন তাদের মানে তারা মরে যায়, পাতাটি খেলে তারা মরে যায়। প্রফেক্স সুপারের এটাই কাজ। এই গাছটিও খুব সুন্দর গ্রোথ নিয়েছে। এবার আসি একটু ফিডিংয়ে। তো ফিডিংয়ে যাওয়ার আগে একটা কথা বলি। ছোট মিনিয়েচার গাছ যদি বাগানে থাকে তো ওই মাকড় লাগলে সব থেকে সেই গাছেই আগে মাকড় লাগে। মিনিয়েচারে গাছ হলুদ হয়ে যাবে, পাতা নিচের দিকে নৌকার মতন ব্যান্ড হয়ে যাবে। তো মিনিয়েচার গাছটা খুব বেশি অ্যাটাক করে। তো যখনই আমরা মিনিয়েচারে দেখব অ্যাটাক হয়েছে, তখনই কিন্তু সাথে সাথে আমরা এই ওবেরনটা স্প্রে করব, বাকি গাছের গুলো যেন এফেক্টেড না হয়। এবং মিনিয়েচারের গাছের পাতাগুলো অবশ্যই একটু কেটে দেবো যদি এফেক্টেড হয় বেশি। তো এবার ফিডিংয়ের কথা বলি। এইগুলোকে ভুসি বানাতে বা এর মানে সার্বিক গ্রোথের জন্য, এইসব গাছগুলির সার্বিক গ্রোথের জন্য আমি এনপিকে 19-19-19 এটাই ইউজ করি, মানে ব্যালেন্স এনপিকে। গাছের রুট ট্রিটমেন্ট চলাকালীন আমি MgSO4 মানে ম্যাগনেসিয়াম সালফেট ইউজ করি না। এক মাস হয়ে যাওয়ার পর যখন নতুন কচি ডাল আসতে আরম্ভ করে, নতুন পাতা আসতে আরম্ভ করে এবং দু একটা ব্যাসালের শ্যুট বেরোয়, তখনই কিন্তু আমি এই ব্যালেন্স এনপিকের সাথে সামান্য একটু MgSO4 মানে ম্যাগনেসিয়াম সালফেট অ্যাড করে দিই। আর জলটা এমনভাবে দিই যাতে ড্রেন আউটটা খুব ভালোভাবে হয়। 1 লিটার জলে 1 গ্রামের থেকেও একটু কম নিই ব্যালেন্স এনপিকে, আর হাফ গ্রামের থেকেও একটু কম নিই MgSO4 মানে ম্যাগনেসিয়াম সালফেট। তো দুটো একসাথে মিশিয়ে সপ্তাহে দুদিন গাছের গোড়ায় দিই এবং গাছকে ড্রেন আউট করাই। আর তার সাথে অবশ্যই খোলটা কিন্তু দিতেই হবে। প্রত্যেক সপ্তাহে না হলেও 10 দিনে একবার অবশ্যই একটু পাতলা করে খোল জল দিলে গাছের যে ব্যাসালগুলো বেরোচ্ছে বা গাছের যে গ্রোথ হচ্ছে, এই গ্রোথটা আরেকটু তাড়াতাড়ি হবে এবং ভালো গ্রোথ হবে। কারণ গাছের গ্রোথের সময় নাইট্রোজেনটা ভীষণ দরকার। আর আমরা সবাই জানি যে খোলে কিন্তু প্রচুর নাইট্রোজেন থাকে, যেটা গাছের অমৃত খাবার বলা হয়। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সবুজের সাথে থাকার চেষ্টা করবেন। এতে মন মানসিকতা ভীষণ ভালো থাকে।